একটা সময় ছিল যখন বাংলাদেশ মানেই ছিল নদী, মাঠ আর মানুষের গল্প। সেই গল্পের মাঝে একটি নাম ধীরে ধীরে উঠে আসে, নরসিংদী। আজ আমরা জানব কেমন করে গড়ে উঠেছিল এই জনপদ আর কিভাবে সময়ের সাথে পাল্টেছে তার চেহারা। নরসিংদী নামটি এসেছে নরসিংহ দেবতার নাম থেকে। কথিত আছে, হিন্দু ধর্মের অনুসারীরা এখানে একসময় নরসিংহ দেবতার উপাসনা করতেন। সেই থেকেই এলো নরসিংহদি বা নরসিংদী। এই এলাকা ছিল ভাটির জনপদ, নদীঘেরা সবুজ এক অঞ্চল। প্রাচীন বাংলার বিভিন্ন বণিক ও কৃষিভিত্তিক সমাজ গড়ে ওঠে এখানে। ব্রিটিশ শাসনের সময় নরসিংদী গুরুত্বপূর্ণ হয়ে ওঠে পাট ও তাঁতের জন্য। স্থানীয় তাঁত শিল্পের খ্যাতি ছড়িয়ে পড়ে দূর দূরান্তে। মসলিনের উত্তরসূরি হিসেবে পরিচিত নরসিংদীর কাপড় সেই সময় থেকেই ব্যবসায়িকভাবে মূল্যবান হয়ে ওঠে। এছাড়া ব্রিটিশ আমলে এখানে গড়ে ওঠে রেলপথ ও সড়ক যোগাযোগ, যা শহরটির বাণিজ্যিক ভিত্তিকে আরও মজবুত করে। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ চলাকালে নরসিংদী ছিল এক গুরুত্বপূর্ণ যুদ্ধক্ষেত্র। এখানে একাধিক সম্মুখ সমর হয়েছিল, যেখানে স্থানীয় মুক্তিযোদ্ধারা জীবন দিয়ে প্রতিরোধ গড়ে তুলেছিল পাক হানাদারদের বিরুদ্ধে। স্বাধীনতার পর ধীরে ধীরে নরসিংদী শহর হয়ে ওঠে শিল্প কারখানা নির্ভর একটি জেলা। ১৯৮৪ সালে আনুষ্ঠানিকভাবে জেলা হিসেবে স্বীকৃতি পায় নরসিংদী। তাঁত শিল্প, পলিমার, গার্মেন্টস, বস্ত্র কারখানা সব মিলিয়ে একটি শক্তিশালী শিল্প অঞ্চল হয়ে ওঠে এটি। নরসিংদী জেলার অন্তর্ভুক্ত ছয়টি উপজেলা হল নরসিংদী সদর, পলাশ, শিবপুর, মনোহরদী, বেলাব এবং রায়পুরা। আজকের নরসিংদী শুধু শিল্পে নয়, শিক্ষা, কৃষি ও ব্যবসায়ও সমৃদ্ধ। শহরের মাঝ দিয়ে প্রবাহিত মেঘনা ও আড়িয়াল খাঁ নদী আজও এই অঞ্চলের জীবনরেখা হয়ে আছে। বর্তমানে এখানে রয়েছে আধুনিক হাসপাতাল, বিশ্ববিদ্যালয় কলেজ, শিল্প পার্ক ও উন্নত রাস্তাঘাট। শহরের চেহারায় এসেছে দৃশ্যমান পরিবর্তন, কিন্তু লোকজনের আন্তরিকতা, সংস্কৃতি আর ঐতিহ্য আজও আগের মতোই।
নরসিংদী, এটি কেবল একটি জেলার নাম নয়, এটি একটি সময়ের সাক্ষী, ইতিহাসের গহ্বরে লুকিয়ে থাকা গল্পের ধারক। আজকের উন্নত নরসিংদীর পেছনে রয়েছে এক দীর্ঘ পথ চলা, যা গর্ব, ত্যাগ আর সংগ্রামের প্রতিচ্ছবি।